অল্প একটু সমস্যা হইতেছে। আসসালামু আলাইকুম চাচা, মরিচ তুলতে কেমন?
খুব ভালো,
একটা লোক সারাদিনে কত মন মরিচ উঠাইতে পারে?
ধরো ষাট কেজি পর্যন্ত তুলতে পারবে,
যে এইরকম ফলন আসছে ষাট কেজি, ও ষাট পঁয়ষট্টি কেজি একজন তুলতে পারে।
ষাট ষাট পঁয়ষট্টি। হ্যাঁ,
তোলা কি সুবিধা না অসুবিধা? এইভাবে তো তোলা যায়, এই যে এইভাবে তো তোলা যায়, হ্যাঁ
কঠিন তোলা ভালো। হ্যাঁ, তোলা কঠিন তোলা ভালো, মানে হাত দিয়ে মুচড়ে তোলা যায়।
মানে হাত দিয়ে তোলা যায়, এই যে সুন্দরভাবে তোলা যায়, ও এইভাবে তোলা যায়, যেগুলো পরিপক্ক হয়েছে এইভাবে সুন্দরভাবে তোলা যায়।
হ্যাঁ, ডাল ডুল কিছু ভাঙে না মরিচ। হ্যাঁ হ্যাঁ, সুন্দর তোলা যায়,
তা মরিচ তুলে আপনারা কেমন মনে করতেছেন? বিগত এরকম মরিচ আর আগে কখনো তুলছেন?
খুব ভালো। না না, এ এই যেভাবে মরিচ ধরতেছে এইভাবে মানে এ আর মরিচ এভাবে আর আর বলা লাগবে না আর কি।
হ্যাঁ, মানে আপনার এত বছরের অভিজ্ঞতায় কোনোদিন এরকম তুলেন নাই।
হ্যাঁ, এরকম মরিচ দেখিনি। ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমরা Update Agriculture পুরো টিম আপনার জমিতে আসলাম ভিজিট করার জন্য। তা আলহামদুলিল্লাহ এসে আমরা যে দেখতেছি, গাছের বয়স কতদিন?
গাছের বয়স এখন আনুমানিক আমার যে আর কি দশ মাসের কাছাকাছি।
এই দশ মাসে এসেও যে গাছে এত ফলন দেখবো আমরা আসলে এটা কল্পনাও করতে পারি নাই।
না, আল্লাহর রহমতে অত্যন্ত ফলন, ফলনের কথা বলা যাবে না, আল্লাহ যে এতটা ফলন দিয়েছে জমিতে, মানে কি আর বলবো আপনাকে।
হুম, আপনার একটু পরিচয়টা আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেন।
আমার আমার নাম মোহাম্মদ রহিদুল ইসলাম, জেলা দিনাজপুর, থানা নবাবগঞ্জ, ইউনিয়ন কুশদহ এবং গ্রাম হচ্ছে সরকারপাড়া, দামাইল সরকারপাড়া।
তা আপনার এই মরিচের মানে এই আনুমানিক আপনার এই প্রায় দশ মাসের কাছাকাছি সময়ে আপনি কি পরিমাণ বিক্রি করছেন বলে ধারণা করতেছেন?
আমার ধারণা এই দশ
কত মন হবে?
একশো পাঁচ।
নয় থেকে দশ মনের আমার আমার যে একশো দশ থেকে একশো বিশ এরকম আমি একশো দশ থেকে একশো বিশ মনে এরকম বিক্রি করছি।
একশো বিশ মনের কাছাকাছি আপনি বিক্রি করছেন। এটা কত শতক জমি থেকে?
জমিটা আমার তেত্রিশ শতাংশ।
মাত্র তেত্রিশ শতক জমি থেকে আপনি প্রায় দশ মাসে একশো বিশ মনের মতো মরিচ বিক্রি করছেন।
জি
ভাই, তাহলে আপনার এই মরিচ চাষের যে সফলতা, এটা আসলে কিভাবে সম্ভব হলো? এত সুন্দর একটা প্রজেক্ট তো করলেন মরিচের,
আমি বিগত বছর যখন মরিচ চাষ করি তখন চাষের মধ্যে অনেক ভুল ভ্রান্তি ছিল, আর প্রথমবার মরিচ চাষ করার কারণে আমি অনেক কিছু জানতে পারিনি। কিন্তু যখন দ্বিতীয়বার চাষ করলাম এবং চাষ করার সময় আমি যেভাবে হোক আপডেট এগ্রিকালচারের সাথে আমি যোগাযোগ করলাম। যোগাযোগ করবার পর ভাই যেভাবে আমাকে পরামর্শ দিয়েছেন, পরামর্শক্রমে আমি যে আবারটা করছি এবার, মানে কি বলবো আর, মানে সুন্দর সুষ্ঠুভাবে আমার ফসলে কোনো রোগ বালাই নাই, সম্পূর্ণ পরামর্শ ভাই দিয়েছেন। এই কারণে আমি মানে সুষ্ঠুভাবে একটা গাছকে আমি বড় করতে পেরেছি এবং আল্লাহর রহম এখান থেকে আমি ফসল উৎপাদন করতে পারছি।
তো বছরের তুলনায়
এবং বিগত বছরের তুলনায় এবার বলবো আমি পাঁচ থেকে ছয় গুণ আমি উৎপাদন বেশি করছি।
এটা সম্ভব হলো কিভাবে? আপনার
সম্ভব একমাত্রই update agriculture.
Update agriculture team আজকে চলে এসেছে দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার বেলঘাট এলাকায়। আমরা এখানে আপডেট এগ্রিকালচার টিম আমরা এখানে মানে আমাদের এলাকায় প্রায় নয় মাস আগে আমরা এনাদের এখানে মালচিং পেপার এবং চারা সরবরাহ করেছিলাম। আপডেট এগ্রিকালচার সবসময় আপনাদের মানে আমাদের কৃষি উদ্যোক্তাদের জন্য ভালো ভালো জাতের চারা, বীজ এবং কৃষি উপকরণ, আধুনিক কৃষি উপকরণগুলো সরবরাহ করে থাকে। এছাড়াও আপডেট এগ্রিকালচার আমাদের কৃষি উদ্যোক্তাদের জন্য একটা নতুন সংযোগ আর কি সব মানে শুরু করেছে, তা হলো সব ধরনের বালাইনাশকগুলো আমরা এখন সরবরাহ করতেছি। ধন্যবাদ। এটা একটা শর্ট থাকে।